হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধা তার পরিবারের লোকজনদেরকে খাওয়াতে বসেছি। তো চলো দেখে নি বন্ধুরা আজকের গল্পে কি হয়। আরে রাধা, তুমি আজকে যা রান্না করেছো না, একদম ডাল দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা, খুব সুন্দর লাগছে।
আরে হ্যাঁ রাধা আন্টি, আজকে খুব সুন্দর রান্না করেছো তুমি।
রাধা, তুমি আমাদের সঙ্গে খেতে বসে পড়ো না, তুমি বসে আছো কেন? তুমিও খেয়ে নাও। তাই খুব সুন্দর রান্না হয়েছে, তাহলে আর একটু নাও না তোমরা সোনারা। এই টিয়ার বাবা, তোমাকে একটু দেবো? আরে হ্যাঁ হ্যাঁ রাধা, নেবো নেবো, দাঁড়াও আগে এগুলো খেয়ে নি। আর তখনই বন্ধুরা রাধার বাড়ির দিকে বিশ্বজিৎ যাচ্ছিল। আরে কৃষ্ণা, খাবার খাচ্ছ নাকি? আরে হ্যাঁ গো বিশ্বজিৎ, খাবার খাচ্ছি। আরে খাও খাও খাও, খেয়ে নাও। আরে কৃষ্ণা দাদা, আজকে তো তোমাকে আমি মাঠে দেখতেই পাইনি। বিশ্বজিৎ দাদা, আজকে মাঠে যাওয়ার দরকার পড়েনি তো, তার জন্যই মাঠে যাইনি আমি। আসুন আসুন, আমরা খাওয়া দাওয়া করছি, একটু আমাদের সঙ্গে এসে একটু আপনিও খেয়ে নিন। না না কৃষ্ণা দাদা, তোমরা খাচ্ছ, তোমরা খাও, আমি খাবো না। আরে বিশ্বজিৎ দাদা, না বললে কি হবে, দুপুরবেলায় আমার বাড়িতে এসেছেন, অল্প করে খেয়ে যান। না না রাধা ভাবি, তোমরা খাচ্ছ, তোমরা খাও, তোমাদের আবার কম টম পড়ে যাবে, আমি বাড়ি যেয়ে পান্তা ভাত খেয়ে নেব। আরে না না বিশ্বজিৎ দাদা, না বললে শুনবো নাকি? আমার বউ খুব সুন্দর রান্না করে, চারটে খেয়ে যান। আরে হ্যাঁ বিশ্বজিৎ দাদা, এতবার বলছি যখন খেয়ে যান না, চারটে করে ভাত গরম গরম। আরে রাধা ভাবি, এতবার করে যখন বলছো তখন অল্প করে চারটে ভাত দাও আমাকে প্লেটে, অল্প করে দিবে, ঠিক আছে? আমি এখানে খাটিয়ায় বসছি। রাধা বসে রয়েছো কেন? দাও দাও, বিশ্বজিৎ দাদাকে দুটো ভাত দাও। আরে হ্যাঁ হ্যাঁ টিয়ার বাবা, আমি দিচ্ছি ওনাকে এক্ষুনি ভাত। চলো একটু বসি, হ্যাঁ কি ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে পড়ি। আরে এ কি, বিশ্বজিৎ তো দেখছি রাধার বাড়িতে এসেই ঘুমিয়ে পড়লো। দেখি যাই বিশ্বজিৎ দাদাকে খাবারের প্লেটটা দিয়ে আসি। আরে এ কি, এখানে তো দেখছি বিশ্বজিৎ দাদা ঘুমিয়ে পড়েছে। আরে আরে বিশ্বজিৎ দাদা, ও বিশ্বজিৎ দাদা ওঠো। আরে সে মনে হচ্ছে খুব ক্লান্ত হয়ে গেছে, তার জন্য শুয়ে পড়েছে। আরে টিয়ার বাবা দেখো না, বিশ্বজিৎ দাদা তো শুয়ে পড়েছে, আরে খাবারটা কি করব? আরে দাদা কি বলছো, বিশ্বজিৎ দাদা ঘুমিয়ে পড়েছে? আরে হ্যাঁ, ঘুমিয়ে তো পড়বে, সে তো জমিতে অনেক পরিশ্রম করে, তার জন্য হয়তো সে ক্লান্ত হয়ে গেছে। আরে থাক থাক, তুমি ওর খাবারটা রেখে দাও, তারপরে সে উঠবে, তাকে খাবারটা দিয়ে দেবে রাধা। আচ্ছা ঠিক আছে টিয়ার বাবা, ওর আমি খাবারটা ঢেকে রেখে দিচ্ছি, সে উঠলে পরে তাকে আমি খাবারটা দিয়ে দেবো। অনেক পরিশ্রম করে না, তার জন্য হয়তো সে ক্লান্ত হয়ে গেছে। ঠিক আছে, ওর খাবারটা আমি ঢেকে রেখে দিলাম, সে উঠলে পরে আমি খাবারটা তাকে দিয়ে দেবো। টিয়া সোনা, চিঙ্কি সোনা, এক্ষুনি ম্যাম আসবে তোমাদেরকে পড়াতে, ভালো করে পড়বে, ঠিক আছে? ম্যামের কাছে আমি একটু বাজার থেকে আসছি, আর তোমরা কি খাবে বলো, তোমাদের জন্য আনবো আমি।
আরে আঙ্কেল, আমি চকলেট খাবো। আরে হ্যাঁ বাবা, আমি ক্যাডবেরি খাবো।
আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য আমি চকলেট আর ক্যাডবেরি আনছি, আমি বাজার থেকে আসছি, তোমরা ভালো করে ম্যামের কাছে পড়ে নিবে, ঠিক আছে?
ঠিক আছে আঙ্কেল। আরে হ্যাঁ বাবা, আমরা ভালো করে পড়ে নেব।
আর তখনই বন্ধুরা টিয়া আর চিঙ্কির ম্যামও চলে আসে তাদেরকে পড়াতে। আরে আজকে তো আমার খুব লেট হয়ে গেছে, আজকে আমার কলেজ ছিল, দেখি বাচ্চাদেরকে তাড়াতাড়ি করে পড়িয়ে নিই। ওই যে আজকে তো দেখি তারা বই বার করে আগে থেকে বসে আছে। আরে বা চিঙ্কি টিয়া সোনা, আজকে তো দেখছি তোমরা বই বার করে আগে থেকে বসে আছো।
আরে হ্যাঁ ম্যাম, আরে হ্যাঁ ম্যাম, আজকে আমরা বই বার করে বসে আছি, কারণ আমার বাবা বলেছে বই বার করে ভালো করে পড়লে আমাদের জন্য ক্যাডবেরি আর চকলেট এনে দেবে।
ও তার জন্য তোমরা আগে থেকে বই নিয়ে বসে আছো, তাই তো ভাবছি আমি, তোমরা তো আগে থেকে বই বের করো না, তোমাদেরকে ডাকতে ডাকতে তো আমার অর্ধেকটা টাইম চলে যায় তোমাদেরকে পড়াতে। আচ্ছা ঠিক আছে সোনারা, তোমরা সব পড়াগুলো বের করো, তোমরা ভালো করে পড়ো বাংলাটা, আমি একটু বসছি, তারপরে তোমাদেরকে ধরছি, আমি কিন্তু মুখস্থ নেব তোমাদের কাছে।
ঠিক আছে ম্যাম, আমরা মুখস্থ করছি।
তারপরে এখানে ম্যাম টিয়াকে আর চিঙ্কিকে পড়াতে থাকে। তারপরে বাচ্চাদেরকে পড়াতে পড়াতে ম্যামের ঘুম চলে আসে। হ্যাঁ এত ক্লান্ত লাগছে কেন, আমার তো প্রচণ্ড ঘুম আসছে, আর দেখি একটু ঘুমিয়ে পড়ি আমি। এ বলতে বলতে এখানে টিয়া আর চিঙ্কির ম্যামও এসে এখানে ঘুমিয়ে পড়ে।
আরে এ কি, এখানে তো দেখছি ম্যাম তো শুয়ে পড়লো। আরে আমাদেরকে এখন আবার কে পড়াবে? আরে হ্যাঁ রে চিঙ্কি দিদি, আমাদেরকে এখন কে পড়াবে? আরে ম্যাম তো দেখছি ঘুমিয়ে পড়েছে। আরে টিয়া, আরে ম্যাম ঘুমাচ্ছে, ঘুমাক রে। আরে ম্যাম তো বলেছে আমাদের পড়াটা ধরবে, আরে সময় নষ্ট করে লাভ নাই রে টিয়া, চ আমরা পড়াটা মুখস্থ করে নিই ভালোভাবে। হ্যাঁ রে ঠিকই বলছিস চিঙ্কি দিদি, চ আমরা তাড়াতাড়ি করে বাংলা পড়াটা মুখস্থ করে নিই, তারপরে ম্যাম তো ঘুম থেকে উঠে আমাদের পড়াটা ধরবে, আর তখন না পারলে ম্যাম আমাদেরকে মারবে। আরে হ্যাঁ রে টিয়া, তুই ঠিকই বলেছিস, চ আমরা মুখস্থ করে নিই।
তখন টিয়া আর চিঙ্কি পড়তে থাকে। আর তখন বন্ধুরা এখানে রাধাও চলে আসে। আরে আরে বাচ্চারা তোমরা পড়ছো, আরে এ কি, তোমাদের ম্যাম তো দিচ্ছি এখানে ঘুমিয়ে পড়েছে, আরে মনে হচ্ছে সে অনেক ক্লান্ত হয়ে গেছে।
আরে হ্যাঁ রাধা আন্টি, ম্যাম বললো আমাদেরকে বাংলা পড়া মুখস্থ করতে। আরে হ্যাঁ মা, দিয়ে না তখনই না ম্যাম ঘুমিয়ে পড়েছে।
আরে হ্যাঁ বাচ্চারা, তোদের ম্যাম মনে হয় অনেক ক্লান্ত হয়ে গেছে, সে সেই সকাল থেকে কলেজ টিউশন করাতে করাতে তার তো দিনটাই পার হয়ে যায়। আরে ঠিক আছে, সে একটু ঘুমিয়ে নিক, তারপর না হয় তোদেরকে পড়াবে। তখনই বন্ধুরা ওই দিক থেকে কমলাও চলে আসে, তার হাতে করে একটি সবজি ঝুড়ি নিয়ে। আরে যাই যাই দেখি, রাধা তো আমাকে কিছুদিন আগে অনেকগুলো সবজি দিয়েছিল, আরে আমাদের জমিতে তো অনেকগুলো সবজি হয়েছে, তাকে যাই দিয়ে আসি। টাটকা টাটকা সবজি দেখে রাধা অনেক খুশি হয়ে যায়। আরে রাধা, রাধা, আরে রাধা কোথায় গো? আরে কমলা ভাবি, আরে এসো এসো কমলা ভাবি এসো।
আরে রাধা, এই দেখো আমাদের জমি থেকে তোমার জন্য টাটকা টাটকা সবজি নিয়ে এসেছি। আরে দেখো কি সুন্দর সবজিগুলো, তুমি রান্না করবে দেখবে অনেক টেস্টি খেতে সবজিগুলো, একদম বিনা বিষ সারের। এই কমলা ভাবি সবজি নিয়ে এসছো? আরে তোমাদের সবজিগুলো কি টাটকা গো, খুব সুন্দর তো লাগছে দেখে। আরে হ্যাঁ গো রাধা ভাবি, এই নাও সবজিগুলো নিয়ে নাও। আরে রাধা, তোমার সঙ্গে তো অনেকদিন পর দেখা, তাই ভাবলাম আজকে সব কাজকর্ম আমি বাড়িতে সেরে এসেছি, তাই ভাবছি আজকে অনেকক্ষণ ধরে তোমার সঙ্গে গল্প করব, তারপর না হয় বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ কমলা ভাবি ঠিকই করেছো। হ্যাঁ একটু আমারও একটু ভালো লাগছে না, একটু তোমার সঙ্গে একটু গল্প করবো বসে বসে। আরে এ কি রাধা, এখানে টিয়াদের ম্যাম আর এখানে বিশ্বজিৎ দাদা এখানে ঘুমাচ্ছে কেন? আরে কি হয়েছে রাধা, ওদের কিছু হয়েছে নাকি তাদের? আরে আর বলো না কমলা ভাবি, ওই দেখো বিশ্বজিৎ দাদা এসেছিলো দুপুর দিকে, আমি বললাম আমাদের সঙ্গে একটু খেয়ে নাও, সে বললো ঠিক আছে দাও, দিয়ে সে বসে বসে ঘুমাতে লাগলো, দিয়ে সে ঘুমিয়ে পড়েছে। আর টিয়াদের ম্যামরাও ঘুমিয়ে পড়েছে এসে। কী যে হচ্ছে না আমি কিছুই বুঝতে পারছি না, সবাই কেন ঘুমিয়ে যাচ্ছে আমাদের বাড়িতে। আচ্ছা ঠিক আছে ছাড়ো ওসব কথা। আরে তুমি এসেছো কমলা ভাবি, এবার আমাদের গল্প করা হবে। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমাদের গল্প করা হবে। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, গল্প তো করবোই, আমি বরং ওই খাটিয়াতে বসছি, তুমি বরং ওই সবজির ঝোলাটা রেখে আসো রান্নাঘরে, তারপরে দুজন জমিয়ে গল্প করব। আরে হ্যাঁ হ্যাঁ কমলা ভাবি আমি যাচ্ছি, আর দাঁড়াও কমলা ভাবি আমি তোমার জন্য একটু চা করে নিয়ে আসি। আরে না না রাধা, চাটা বানাও না, এই তো আমি এই দুপুরে ভাত টাত খেয়ে আসলাম, আর চা খাওয়ার কোনো ইচ্ছা নেই। ও তাই, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা কমলা ভাবি তুমি এখানে বসো, আমি এই সবজির ব্যাগটা রেখে আসি রান্নাঘরে। আরে হ্যাঁ হ্যাঁ রাধা যাও যাও, দেখি সবজির ব্যাগটা আবার রেখে আসি রান্নাঘরে। এ বলে এখানে কমলাও ঘুমিয়ে পড়ে। চলো সবজির ব্যাগটা রেখে দিয়েছি, এবার এখন বসে বসে কমলা ভাবির সঙ্গে গল্প করা যাবে, দেখি যাই। আরে এ কি, এখানে তো দেখছি কমলা ভাবি ঘুমিয়ে পড়লো। আরে এ কি হচ্ছে আমার বাড়িতে, এখানে তো দেখছি সবাই ঘুমিয়ে পড়ছে আমার বাড়িতে এসে। আরে আমার তো মনে হচ্ছে কোনো ব্যাপার আছে। আরে কিছুই তো ভালো লাগছে না, এখন আমি কার সঙ্গে গল্প করব? এই কুসুমটা গেছে সে কক্ষণে গরুর জন্য ঘাস আনতে। আরে ভালোও তো লাগছে না। আরে আমাদের বাড়িতে আবার কিছু হলো নাকি? আমার তো মনে হচ্ছে আমার বাড়ি ঘুমের ওষুধ হয়ে গেছে, যেই আসছে সেই ঘুমিয়ে যাচ্ছে। আরে ভালো তো লাগছে না, আরে কি করব কিছু বুঝতে পারছি না, সবাই এভাবে ঘুমিয়ে যাচ্ছে এসে এসে।
আরে দেখ টিয়া, কমলা আন্টি এসে আমাদের বাড়িতে ঘুমিয়ে পড়েছে। আরে সবাই তো দেখছি আমাদের বাড়িতে ঘুমিয়ে পড়ছে। আরে এখন আমরা কোথায় ঘুমাবো রে? আরে আমাদের তো জায়গা থাকছে না। আরে হ্যাঁ রে চিঙ্কি দিদি, সবাই তো দেখছি এখানে এসে ঘুমিয়ে পড়ছে। আরে আমাদের জায়গা কোথায় আছে, আমরা কোথায় ঘুমাবো?
কে যে করি, সবাই তো দেখছি এখানে ঘুমিয়ে পড়েছে, ওদেরকে কি করে যে ডাকবো আমি কিছুই বুঝতে পারছি না। আর তখনই বন্ধুরা ওই দিক থেকে কমলা স্বামীও চলে আসে কমলাকে খুঁজতে। আরে রাধা দিদি, আরে রাধা দিদি, কমলা এসেছে তোমাদের বাড়িতে?
আরে কে? ও দাদা আপনি? আরে হ্যাঁ, কমলা ভাবি এসছে আমাদের বাড়িতে। সে তো এসেই আমার সঙ্গে এসেছিলো গল্প করতে, সে এসে এসে ঘুমিয়ে পড়েছে এখানে। আরে এ কি, ঘুমিয়ে পড়েছে? আরে এ সময় তো কমলা কোনোদিনই ঘুমায় না। আরে যাকগে, ঘুমাচ্ছে যখন ঘুমাক। আরে রাধা ভাবি একটু কমলাকে ডেকে দেবে? বাচ্চা মেয়েটা বাড়িতে অনেকক্ষণ ধরে কান্না করছে, তার মা তো বাড়িতে অনেকক্ষণ থেকে নেই কমলা, তার জন্য বাচ্চা মেয়েটা অনেকক্ষণ থেকে কান্না করছে, একটু ডেকে দাও তো কমলাকে। আরে হ্যাঁ হ্যাঁ দাদা, আমি এক্ষুনি কমলা ভাবিকে ডেকে দিচ্ছি ঘুম থেকে। আরে হ্যাঁ হ্যাঁ রাধা ভাবি একটু ডাক দিয়ে দাও কমলাকে। কমলা ভাবি, ও কমলা ভাবি, আরে ওঠো, তোমার বাচ্চা মেয়েটা কান্না করছে অনেকক্ষণ থেকে বাড়িতে, আর তুমি এখানে এসে ঘুমিয়ে পড়েছো। আরে কমলা ভাবি ওঠো। আর এখানে বন্ধুরা কমলা ঘুম থেকে কিছুতেই উঠে না। আরে কমলা ভাবি তো দেখছি ঘুম থেকে উঠছে না, আরে কি যে করি আমি এখন। এই দাদা কমলা ভাবি, আরে এ কি, এখানে তো দেখছি দাদাও ঘুমিয়ে পড়েছে। আরে দাদা, আরে দাদা উঠুন, আরে আপনি তো দেখছি ঘুমিয়ে পড়লেন। এখানে কে কার কথা শোনে? এখানে তো রাধার বাড়িতে সবাই এসে নাক ডেকে ঘুমাতে শুরু করেছে। আরে এ কি, এই তো দেখছি আমার বাড়িতে এসে সবাই ঘুমিয়ে পড়ছে। আরে এখন আমি কি করি? আরে আমার তো মনে হচ্ছে এটা কোনো রহস্যজনক ব্যাপার। আরে এর তো কোনো সমাধান তো করতে হবে আমাকে। আরে দেখি সাধু বাবাকে ডেকে আনি, সে হয়তো কিছু একটা করতে পারে, এর ফল বের করতে পারবে। আরে দেখি টিয়া সোনাকে আর চিঙ্কি সোনাকে পাঠায় ওকে ডাকতে, নইলে তো হবে না। আমার তো মনে হচ্ছে কোনো ব্যাপার হয়েছে, এভাবে কি কেউ এসে ঘুমিয়ে পড়বে আমাদের বাড়িতে? চার চারজনই ঘুমিয়ে পড়ছে। আরে দেখি তাদেরকে বলি একটু ডেকে আনতে সাধু বাবাকে। চিঙ্কি সোনা, টিয়া সোনা, তোমরা একটু যাও তো, তোমরা যে একটু সাধু বাবাকে ডেকে নিয়ে আসো, যাও ওর বাড়িতে যাও।
ও সাধু বাবার বাড়িতে? ঠিক আছে ঠিক আছে, আমরা যাচ্ছি যাচ্ছি।
আরে আমার খুবই ভয় লাগছে। আরে গ্রামের লোকজন যদি দেখে এসে যে সবাই ঘুমিয়ে পড়েছে আমাদের বাড়িতে, তারা যদি বলে যে কিছু খাইয়ে হয়তো তাদেরকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, তখন কি হবে? আরে আমাকে আর ভালো লাগছে না। আরে আরে বাচ্চারা কোথায় ছুটলি? আরে রাধা কি হয়েছে রে? আর এরকমভাবে সবাই আমাদের বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছে কেন রে? আরে তুই আবার কিছু খাইয়ে টাইয়ে দিলি না তো, তাই সবাই এরা এসে ওরা ঘুমিয়ে পড়েছে। আরে আরে কুসুম, এটা কেন বলছিস রে? ওরা আসছে আমাদের বাড়িতে আর এসে কোনো রকম বসছে আর তখনই তারা ঘুমিয়ে পড়ছে। আরে আমি তো কিছু বুঝতে পারছি না কি হচ্ছে আমাদের বাড়িতে। আরে সবাই একইভাবে ঘুমিয়ে পড়ছে আর আমাদের তো ঘুমিয়ে আসছে না। আরে কি করে হতে পারে একসঙ্গে সবাই ঘুমিয়ে পড়ছে আমাদের বাড়িতে এসে এসে? আরে রাধা, ওরা কি বাড়িতে ঘুমায় না নাকি? আরে রাধা, আমার তো মনে হচ্ছে কোনো ব্যাপার আছে রে। আরে বাচ্চারা ওইদিকে দৌড় দিয়ে কোথায় গেল রে? আরে কুসুম, আমি বাচ্চাদেরকে সাধু বাবার কাছে পাঠালাম। হ্যাঁ রে রাধা, ঠিকই করেছিস। একমাত্র এই রহস্যজনক ব্যাপারটা না সাধু বাবা বের করতে পারবে কি হয়েছে না হয়েছে। হ্যাঁ রে কুসুম, আমার না খুব চিন্তা লাগছে। আরে না না রাধা, চিন্তা করিস না, সাধু বাবা আসলে সব ঠিক হয়ে যাবে দেখবি। আর তখনই ওই দিক থেকে সাধু বাবা চলে আসছে রাধার বাড়ির দিকে।
আরে আরে বাচ্চারা, আর কত দূর রে তোদের বাড়ি? আমি তো আর হাঁটতে পারছি না রে।
আরে আরে সাধু বাবা, এই তো আমাদের বাড়ি পৌঁছে গেছি। আরে দেখো না সাধু বাবা, আরে যেই আসছে না আমাদের বাড়িতে সেই না ঘুমিয়ে পড়ছে। কি যে হচ্ছে না আমাদের বাড়িতে, আমরা কিছুই বুঝতে পারছি না।
আরে এই যে এই যে সাধু বাবা চলে এসেছে। আরে সাধু বাবা দেখেন না, আমাদের বাড়িতে না জেগে আসছে সেই ঘুমিয়ে পড়ছে। আরে কি যে রহস্যজনক ব্যাপার না, আমি তো কিছুই বুঝতে পারছি না। হুম, তোদের বাড়িতে এসেই না আমি বাতাসে গন্ধ পেয়ে গেছি, এটাই হলো সেই মূল কারণ। দাঁড়া, হ্যাঁ এখানে না একটা অনেক দিন আগেকার কথা, এখানে তোদের বাড়িতে একটা এই মাটির ভেতরে ঘুমকুমার গাছ ছিল, ওটাই খুঁড়ে বের করতে হবে ওই জটটা। এখন আমাকে এখানে মাটিটা খুঁড়তে হবে রে।
কি ঘুমকুমার ফলের গাছ? আরে আমার তো কখনো এরকম গাছের নাম শুনিনি, তা আবার আমার বাড়িতে এই ফুলের গাছের জ্বর আছে?
আরে দাঁড়া, তোরা বিশ্বাস করবি না, দাঁড়া তোদেরকে আমি এক্ষুনি খুঁড়ে বের করে দেখাচ্ছি। এখানে ঘুমকুমার ফুলের জ্বর আছে। আরে এই জ্বরটা না অনেক দিন আগেকার এখানে আছে। এই ঘুমকুমার ফুলের জ্বরের মধ্যে একটি বিষাক্ত বাতাস রয়েছে। এই বাতাসটি মানুষের মধ্যে নাকের ভিতরে গেলে মানুষের ঘুম চলে আসে। হ্যাঁ, এটা খুব বিষাক্ত একটি জ্বর। এই দেখ, এই শুকর আমি খুঁড়ে বের করে ফেলেছি। এই দেখ, দেখছিস তো কত বড় জ্বরটা। আরে হ্যাঁ গো সাধু বাবা, হ্যাঁ তো সত্যি জ্বর। আরে হ্যাঁ রে, এইটা নিয়ে যে আমি অনেক দূরে ফেলে দিয়ে আসবো। আরে এই জ্বরের কারণে তো সবাই ঘুমিয়ে পড়ছিল। আমি এই জ্বরটা যখনই আমি নিয়ে চলে যাব না, সবাই দেখবি ঘুম থেকে উঠে পড়েছে।
আরে হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, আমি তো ভাবছি এটাই যে এই জ্বরটা কোথা থেকে এলো আমার বাড়িতে।
আরে জানিস না তোরা, এটা অনেক দিন আগেকার পুরানো গাছ, এটা জ্বর, এটা তোর বাড়িতে ছিল আগে থেকে। আরে তোরা সাবধানে থাকিস রে, আমি এটা নিয়ে যেয়ে ফেলে আসছি, দেখবি সবারই ঘুম ভেঙে যাবে।
আরে ঠিক আছে ঠিক আছে সাধু বাবা, আচ্ছা ঠিক আছে।
আরে আমি গেলুম রে, তোরা সবাই সাবধানে থাকিস।
ঠিক আছে ঠিক আছে সাধু বাবা। আর তখন এখানে বন্ধুরা সবাই আস্তে আস্তে ঘুম থেকে উঠে পড়ে।
আরে আরে এ কি, আমি তো দেখছি এখনো রাধার বাড়িতে ঘুমিয়ে আছি। আরে সেই তো আমি দুপুরে এসেছি।
আর এখানে চিঙ্কির টিচারও ঘুম থেকে উঠে পড়ে। আরে এ কি, আমি তো দেখছি বাচ্চাদেরকে পড়াতে এসে ঘুমিয়েই পড়েছি। আর এখানে কমলারও ঘুম ভেঙে যায়। আরে আরে এ কি, আমি তো ঘুমিয়ে পড়েছি। আমি তো রাধার সঙ্গে ভাবছিলাম গল্প করব, আমি আবার কখন ঘুমালাম রাধার বাড়িতে এসে। আর এখানে কমলার স্বামীরও ঘুম ভেঙে যায়।
আরে আরে কমলা কোথায়? আরে বাচ্চা মেয়েটা তো কান্না করছে। আরে আমি তো তাকে ডাকতে এসে আমি ঘুমিয়ে পড়েছি। আরে আরে রাধা, আমাদের সঙ্গে কি হয়েছিল?
আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমাদের সঙ্গে কি হয়েছিল? আমরা এইভাবে ঘুমিয়ে পড়েছিলাম কেন? আরে হ্যাঁ হ্যাঁ বলছি তোমাদের সঙ্গে কি হয়েছিল। আর তখন রাধা সবাইকে ঘটনাগুলো বলতে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thanks for watching.